নেক্সট টাইমে এই যে আমাদের ভাইরাল কালেকশনটা দেখেন, এই যে দেখেন দুই সাইডে পকেট থাকবে কটনের মধ্যে।
ভাইরাল। হ্যাঁ, ওয়াও, 200।
এই যে দেখেন মাত্র ভাইরাল যে কালেকশনগুলো সম্পূর্ণ ভাইরাল কালেকশন।
আচ্ছা,
এটা হচ্ছে নাইরা ডিজাইন, যেটা বর্তমানে ভাইরাল একটা কালেকশন।
নাইরা ডিজাইন।
এই যে সাদা বাহার দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, জি এই দেখেন চুন্নি গাউনটা হিট কালেকশন।
এই যে দেখেন একদম জোস জোস কালেকশন, তাই না ভাই? এই যে হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো? এদের হিট হিট কালেকশন দেখেন সব।
এই দেখেন মাত্র 450, জি অনলি 450, মাত্র অনলি 450।
আচ্ছা, তারপর 450 কালার দেখেন একদম হিট, অনলি 450।
জি ভাই এই যে দেখেন অ্যালেক্সের উপরে ভাই একটা চমৎকার ডিজাইন, খুবই ঘের, নিচে ঘেরটা দেখেন, মাস্ক পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা, হুম
অনলি 400 পিস লাগে ভাই, অনলি 450।
হুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? ভাই গলার এই অবস্থা কেন ভাই?
ভাই আইসক্রিম খাইছিলাম ভাই, যেন গলাটা ভেঙে গেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের কি দেখাবেন ভাই কাস্টমার জন্য ভাই?
ভাই আজকে দেখাবো ওয়ান পিস টু পিস বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস থেকে স্টার্ট 200 টাকার থেকে।
আচ্ছা, অনলি 200 টাকা থেকে। হ্যাঁ, তো আপনার কাছে মূলত কি কি কালেকশনের কাজ করেন ভাই আপনারা ভাই?
জি অনলি 200 টাকার থেকে। যে আমাদের কাছ থেকে আপনি ওয়ান পিস টু পিস কালেকশনগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, অনলাইন জগতে তো ভাইরাল আপডেট কালেকশনগুলো সবই আছে নাকি ভাই?
যত বাংলাদেশে ভাইরাল কালেকশনের সব কালেকশন LNP ফ্যাশনের থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, তো আমাদের ফার্স্ট আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আপনার ফার্স্টের থেকে আমরা 200 টাকার থেকে স্টার্ট করব।
অনলি 200 টাকা এগুলো ভাই?
জি না, 200 টাকার থেকে আমাদের প্রাইস শুরু থাকবে।
আচ্ছা, 200 টাকাতে শুরু হবে। হ্যাঁ, আচ্ছা, দেখেন ভিউয়ার, চমৎকার চমৎকার কিন্তু সব অনলাইনে ভাইরাল কালেকশনগুলো ভাই পেয়ে যাবেন নাকি ভাই?
জি জি জি
তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করুন ভাই।
জি জি জি
আপনার সবাই অ্যাড্রেসটা কোথায় ভাই?
জি আমাদের সবাই আছে ঢাকা হাজারীবাগ খলিল সর্দার মসজিদ।
আচ্ছা, খলিল সরদার মসজিদ। হ্যাঁ, তো এখানে এসে ভিডিও ফোন দিলে হবে নাকি ভাই?
জি এখানে এসে কল দিলেই হবে। জি জি।
আচ্ছা, তো নেক্সট আর কি দেখাচ্ছেন আমাদেরকে?
তা আমি আপনাদেরকে সর্বনিম্ন যে 200 টাকার প্রাইস, যে 200 টাকা যে প্রাইসগুলো সেগুলো দিয়ে আমরা স্টার্ট করতেছি।
আমাদের কয়েকটা কালারগুলো দেখাই দেন। জি দেখা দেন। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন দুই সাইডে পকেট থাকবে কটনের মধ্যে, চেক স্টাইল, মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
ওয়াও, চমৎকার দেখেন, অনলি 200 টাকা ভাই। সাইজ হবে কয়টা ভাই এগুলোর?
এগুলো size free size.
Free size এগুলো।
হ্যাঁ এগুলোর ভিতরে 20টা কালার হবে।
হ্যাঁ,
আমি জাস্ট ভাই আপনি কালারগুলো দেখাই দিচ্ছি, 20টা কালার হবে এগুলোর ভিতরে।
আচ্ছা, 20টা কালার হবে ভাই। আচ্ছা, দেখান আমাদের কালারগুলো দেখাই দেন আমাদের।
এই যে দেখেন কালারগুলো দেখাই একটু। এই দেখেন এই যে একটা কালার, হ্যাঁ আরও কালার আছে।
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, ওকে।
এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার,
আচ্ছা দেখান, এই একটা কালার, একজন একটু উঠে দাও।
এই যে একটা কালার, হ্যাঁ এই যে কালারগুলো জাস্ট দেখা দিই।
এই একটা কালার, এই একটা কালার দেখেন, সব ফ্রি সাইজ এগুলো, তাই না ভাই?
এই যে কালার, জি জি এগুলো সব ফ্রি সাইজ।
চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব।
কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালার সুন্দর।
ওয়াও, আচ্ছা,
দেখেন যার যে কালারগুলো ভালো লাগবে আপনারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনলি 200 টাকার ভিতরে দিয়ে দিব।
অনলি 200 টাকা নাকি ভাই? আচ্ছা দেখেন ভাই, এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই আপনি ভাই?
দেখেন দুই সাইডে পকেটও থাকবে এগুলোর ভিতরে। ভাই আমরা আসলে নিজেরা প্রস্তুতকারক, এই জন্য আপনারা ফুল বাংলাদেশ চ্যালেঞ্জে দিতে, কারণ অনলাইনে হচ্ছে কম্পিটিশন চলে, এই জন্য আমরা সবার থেকে কম যেন দিতে পারি, এই জন্য আমরা কাস্টমারের জন্য জি জি কম প্রাইস নিয়ে আসি, অনলি 200 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 200 টাকা দেখেন, অনলি 200 টাকা।
এখন যেগুলো দেখাবো এগুলো মাত্র 260 টাকা থাকবে।
আচ্ছা, জি জি, 260 টাকা ভাই।
জি 260।
দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ নাকি ভাই?
এই যে দেখেন, জি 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 মাত্র 260 টাকা।
আচ্ছা, মাত্র 260 টাকা।
জি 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 এই যে দেখেন মাত্র 260।
আচ্ছা দেখেন 260,
জি এই হ্যাঁ হ্যাঁ মাত্র 260 টাকা।
একবারে নিউ কালেকশন। হ্যাঁ ভাই, 260 টাকা।
জি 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 মাত্র 260।
দেখেন কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, মাত্র 260।
এই যে দেখেন, জি জি জি
হ্যাঁ, দেখেন এইগুলো শোরুমে কত বিক্রি হবে এগুলো?
এগুলো ভাই, এগুলো আপনারা নিউ মার্কেটে গেলে এগুলো মিনিমাম 500 থেকে 600 টাকা করে দিতে হবে।
আর সেখানে আপনারা পেয়েছেন অনলি 200 টাকা।
260 টাকা সর্বনিম্ন আপনারা 1 থেকে 6 পিস নিতে হবে।
সর্বনিম্ন কত পিস নিতে ভাই আপনার এখান থেকে ভাই? 6 পিস। হ্যাঁ
জি জি ভাইয়া, নেক্সট টাইমে বলছিলাম যে অনলাইনে ভাইরাল যে কালেকশনগুলো, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, এটা হচ্ছে নাইরা ডিজাইন, যেটা বর্তমানে ভাইরাল একটা কালেকশন।
আচ্ছা, নাইরা ডিজাইন।
এই দেখেন গাউনের ভিতরে থাকছে, আর এই যে দুই সাইডে এরকম ফাড়া থাকবে।
ও আচ্ছা, দুই সাইড ফাড়া থাকবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে এরকম ফাড়া থাকছে, নাইরা ডিজাইন। এই যে দেখেন, এই যে এরকম ফাড়া থাকছে।
আচ্ছা, দেখেন একদম দেখেন দুই সাইডে কিন্তু ভিউয়ার্স ফাড়া থাকতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে নাইরা ডিজাইন।
ওকে,
আর এটা অ্যাভেলেবেল 6টা কালার রয়েছে।
জি জি, 6টা কালার রয়েছে, অনলি 550 টাকা।
এটা প্রাইস থাকছে অনলি 550 টাকা। জি, আমি জাস্ট আপনাকে কালারটা দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, তারপরে কালারগুলো দেখাই দেন।
এই যে দেখেন, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে দেখেন একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার আমার জোস।
দেখেন এই যে একটা কালার, এই দেখেন কালারগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন এই একটা কালার, এই যে দেখেন কালারগুলো দেখেন, ও চমৎকার চমৎকার কালার দেখেন, প্রত্যেকটা জোস কিন্তু ভিউয়ার্স।
মাত্র 550। এখন ভাইরাল কালেকশন দেখাবো সিকোয়েন্সের মধ্যে, চায়না লিলেনের মধ্যে গাউন।
550 টাকা। ওরে ভাই, এই তো হিট কালেকশন পাই গেল একদম।
দেখেন মাথা নষ্ট হয়ে যাবে দেখা, মাথা নষ্ট।
দেখেন আপুদের পছন্দনীয় কালার সব এগুলো কিন্তু দেখেন, একদম ঈদের হিট হিট কালেকশন দেখছেন, এই দেখেন।
অনলি 550। জি, আমি জাস্ট কালারগুলো দেখাইছি, অনলি 550 টাকা। দেখেন মাথা নষ্ট করে ভাই, অনলি 550।
ওরে ভাই ড্রেসটা দেখেন।
এইগুলোর ভিতরে 6টা কালার রয়েছে আমাদের এই প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো সাইজ হবে কত ভাই? এগুলো সাইজ হবে কত এগুলো?
যে এটা ফ্রি সাইজ, এগুলো আপনারা 38 থেকে 44 সাইজ পর্যন্ত পড়তে পারবে।
ফ্রি সাইজ। আচ্ছা, তারপরে
এই যে দেখেন আরেকটা ভাইরাল কালেকশন, একদম আপডেট কালেকশন, চমৎকার।
আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন, সব কাপড় দেখেন ভাই, এক 650 টাকা।
এই যে দেখেন মাত্র 650 টাকা, অনলি 650 সিকোয়েন্সের ভিতরে ঈদের কালেকশন এগুলো সম্পূর্ণ অনলি 650।
ঈদের হিট হিট কালেকশন না ভাই, সব ঈদ কালেকশন এগুলো। ওকে, এই যে দেখেন একদম সাদা বাহার, তাই না ভাই?
দেখেন এই যে সাদা বাহার, দেখেন অনলি 650। হ্যাঁ চমৎকার, একদম 100%।
কাপড়গুলো তো ভাই খুবই আরাম হবে গরমের ভিতর নাকি ভাই?
এগুলো অনেক আরাম, Indian quality fabrics, only 650।
আচ্ছা, wow, একেবারে দেখেন চমৎকার চমৎকার ড্রেস দেখেন,
জি, অনলি 650। হ্যাঁ, আরেকটা ড্রেস ভাই, আমাদের একটা ভাইরাল কালেকশন প্রচুর পরিমাণে নাহিদ ভাই।
650 টাকা। ওরে ভাই, এই যে এটা কি ভাই?
হ্যাঁ, 2 পিস সেটা বলেছিলাম, মাথা নষ্ট হয়ে যাবে এখন জানি।
2 পিস।
এই দেখেন অবস্থানটা কি, ঘের কত এবং সাইজটা দেখেন, ফ্রি সাইজ, এগুলো 44 বডি পর্যন্ত পড়তে পারবে, 38 থেকে, আর এখান থেকে টাইট লুজ করে পড়তে পারবে।
আচ্ছা, এই যে দেখেন ড্রেস দেখেন সব। আচ্ছা,
হ্যাঁ, আর এটার আমি ওড়নাটা দেখাই দিচ্ছি ভাই, চমৎকার।
ওকে,
এটা অ্যাভেলেবেল কিন্তু 3টা কালার হয়েছে।
আচ্ছা, তিনটে কালার রয়েছে।
এই দেখেন, হ্যাঁ ওড়নাগুলো দেখেন কি বিশাল।
হ্যাঁ, ওকে, ও
আর এটার প্রাইস থাকছে মাত্র 480 টাকা হোলসেল প্রাইস, মাত্র 480 টাকা, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস ভাই, অনলি 480 টাকা।
মাত্র 480 টাকায়। আচ্ছা, ওকে, অনলি 480 টাকা।
এগুলো অ্যাভেলেবেল। জি, আর এগুলোর ভিতরে জাস্ট আমি কালারগুলো দেখাই দিই।
দেখাই দেন
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, জি জি, এই যে আরেকটা কালার, জি জি জি, আয়না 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 বসানো এখানেও।
তো জোস জোস কালেকশন, তাই না ভাই? এই যে দেখেন ড্রেস স্টোন বসানো নাকি ভাই? এখানে কায় না কেন ভাই? ওরে ভাই দেখছেন?
এই যে দেখেন মেরুর বসানো এখানে।
ওকে,
এই যে দেখেন ওটা ওড়নাটা দেখেন, ওড়নাগুলো বিশাল, মাত্র 480 টাকা। কে দিবে বলেন?
মাত্র 480 টাকা।
480 টাকা। এই যে দেখেন চমৎকার নামাজি ওড়না।
দেখেন ওড়নাটা দেখেন, একদম নামাজি ওড়না কিন্তু, রমজান মাসে কিন্তু একদম ফুললি নামাজি ওড়না হবে দেখেন।
এই যে আরেকটা কালার দেখা দিই, এই যে দেখেন আরেকটা কালার দেখা দিই, অনলি 480 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ, দেখছেন প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি ফুল কিন্তু দেখেন।
দেখেন এই যে ওড়নাটা দেখেন। আরে 2 পিস না 3 পিস দেবো এখন, দেখেন কি প্রাইসে দিব এখন।
ও এখন 3 পিস দিবেন আবার?
জি, এখন 3 পিসও দিব আপনাদেরকে।
আচ্ছা দেখান।
দেখেন এই হচ্ছে ওড়না,
আচ্ছা, এই হচ্ছে ওড়না, হ্যাঁ।
জি, এটার এই কালারটা হচ্ছে এই ওড়না, অনলি 480 টাকা।
ও সেই একটা কালার, অনলি 480 টাকা।
এগুলা তিনটা কালার।
হ্যাঁ, তারপরে ভাই
জি, অনলি 480 টাকা। এখন আমাদের যে ভাইরাল কালেকশন, প্রচুর ভাইরাল কালেকশন, এটা আমাদের অনেক চলে এই ড্রেসটা।
ভাইরাল আরো আছে ভাই। ও
এই দেখেন চুন্নি গাউনটা হিট কালেকশন।
হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো?
প্রাইসটা শুনলে আপনার মন মুগ্ধ হয়ে যাবেন।
আচ্ছা,
এটার সাথে দেখেন একটা ভালো কোয়ালিটির সালোয়ার হবে। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন বিশাল।
ওয়াও,
এই যে দেখেন মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা এই থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন চুন্নি গাউন মাত্র 500 টাকা।
বিশাল ওড়না হবে। হ্যাঁ, মাত্র 500 টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা, যদি ওকে, তারপরে
হ্যাঁ, আর হচ্ছে আপনারা এই যার একটা ড্রেস দেখেন, এগুলো লং হবে, চমৎকার একটা কালার।
এই একটা ড্রেস দেখেন, ওয়াও। যদি কেউ এক পিসে দিতে পারবেন না ভাই?
ভাই যারা যারা সাবস্ক্রাইবার থাকবে, যারা আপনার ফলো দিয়ে আসবে, তাদের জন্য এক পিস পাইকারি দিয়ে আসবো, এক পিসে।
জি জি, এক পিসে দিয়ে আসবেন। হ্যাঁ, আচ্ছা দেখেন,
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন এই কালারটা, হ্যাঁ, মাত্র 480 টাকা।
ও
এই যে এটার সাথেও দেখেন ওড়না, এই যে দেখেন, এই যে বিশাল আকৃতির ওড়না দেখেন, আর এই হচ্ছে সালোয়ার, অনলি 480 টাকা আপনারা পেয়ে যাবেন, মাত্র 480 টাকা।
ওকে, তারপরে হ্যালো 480 টাকা মাত্র। হ্যাঁ, আচ্ছা,
হোলসেল সরি 500 টাকা, নাই ভাই ভুলেছে, 500 টাকা।
500 টাকাটা। হ্যাঁ, 500 টাকা।
জি, তো এখন দেখাবো এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন ঈদের চমৎকার চমৎকার কালেকশন দেখেন, চন্ডী গাউন।
চুন্নি গাউন মাত্র 390 টাকা।
হ্যাঁ, মাত্র 390 টাকা।
জি, মাত্র 390 টাকায় চুন্নি গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে।
আমি জাস্ট কালারগুলো দেখা দিচ্ছি এটার। এই যে দেখেন,
এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু হিট হিট কালেকশন দেখেন।
হ্যাঁ নাহিদ ভাই একটু কাছে আসেন, আমি এখান থেকে কালারটা দেখা দিই।
আচ্ছা,
এই দেখেন, এই যে একটা কালার, এই যে কালার, যার যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিয়ে নিচ্ছি।
ও কালার দেখছেন, জোস, তাই না ভাই?
প্রত্যেকটা কালার সুন্দর, দেখেন প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর।
মাশাআল্লাহ, দেখছেন একদম হিট হিট দেখেন, দেখার মতো সবগুলো, তাই না ভাই? কত করে এগুলো?
অনলি 390।
অনলি 390 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি, এখন তো ভাই যেগুলো দেখাবো মাথা নষ্ট করা কালেকশন।
আচ্ছা, মাথা পুরো নষ্ট হয়ে যাবে ভাই।
এই যে দেখেন ভাই, এগুলা কি বিশাল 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 ভাই, এগুলার কোয়ালিটি ফুল ফেব্রিক্স, মাত্র 450।
ওরে ভাই দেখেন, একদম দেখেন বিশাল। হ্যাঁ, আচ্ছা, এইগুলো সেই ভাই আনকমন ভাই। আচ্ছা, 450 দিয়ে দিচ্ছেন ভাই,
জি, মাত্র 450। শুধু কালারগুলো দেখবেন, 450।
মাত্র 450,
দেখেন মাত্র 450 টাকা এগুলা, 450 অ্যাভেলেবেল, ডিজাইনের অভাব নাই, কত ডিজাইন, মাত্র 450, মাত্র 450।
মাত্র 450। হ্যাঁ, আচ্ছা, 450।
দেখেন কালার দেখেন চমৎকার, অনলি 450।
450। ও ঈদের হিট হিট কালেকশন দেখেন সব।
দেখেন এই দেখেন মাত্র 450।
আচ্ছা, তারপরে
ডিজাইন অনেক ডিজাইন দেখেন, একটা কালার দেখেন, অনলি 450।
450,
জি, মাত্র 450। দেখেন এই দেখেন কত ডিজাইন লাগবে আপনারা, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আপনার দোকানটা সাজিয়ে আপনি রাখতে পারবেন, এত ডিজাইন রাখছে আপনাদের জন্য।
450 দেখেন একদম চমৎকার চমৎকার ড্রেস দেখেন। ও দেখছেন, দোকানে রাখলে পুরো লুকটা চেঞ্জ হয়ে যাবে ভাই।
অনলি 450। যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলি 450 টাকা।
নিতে পারবেন। হ্যাঁ, ওকে,
আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমাদের প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে।
ওকে, 450,
মাত্র 450। দেখেন আরও যে কালারগুলো দেখাবো, দেখেন অনলি 450, হিট হিট কালেকশন।
মাত্র 450।
অনলি 450।
450। হ্যাঁ,
দেখেন
প্রত্যেকটা হিট হিট কালেকশন দেখেন একদম।
কালার কি দেখেন, অনলি 450 টাকা। কেউ দিতে পারবে না, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা
নাই আগেই বলছি যে আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব, অনলি 450।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে দেখেন কালেকশনটা কমতি নাই ভাই,
এই যে দেখেন এত প্রোডাক্ট দেখেন। নেক্সট টাইমে এই যে আমাদের ভাইরাল কালেকশনটা দেখেন, প্রচুর পরিমাণে ভাইরাল ভাই, দিয়া পারতেছি না, একদম ফুললি সিকোয়েন্সের উপরে ভাই,
ভাইরাল কালেকশন। হ্যাঁ, ঝিকিমিকি সব, তাই না ভাই? ঝিকিমিকি দেখেন। আচ্ছা, আপুরা পড়লে কিন্তু একদম ঝিকিমিকি সব।
মেকে ভাই। জি ফুললি ব্যাক সাইডটাও দেখেন ভাই, ফুললি সিকোয়েন্সের ভিতরে ভাই।
আচ্ছা ওকে, ও তো ওয়াও ভাই, দেখছেন
2000 টাকা ড্রেস থাকছে কত, মাত্র কত জানেন?
কত ভাই?
মাত্র 850 টাকা ভাই।
মাত্র 850 টাকা দিয়ে দিচ্ছেন ভাই।
জি ভাই, মাত্র 850 টাকা। আর এগুলোর ভিতরে আমি জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, তারপরে কালারগুলো দেখাই দেন।
এই যে এখানে আসে নাহিদ ভাই, দেখেন, এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার দেখেন ভাই, এই যে একটা কালার দেখেন, এই যে একটা কালার, এই যে একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
ওই রে ভাই কালেকশন দেখেন, মাশাআল্লাহ, একটা কালার, এই একটা কালার, ওহ জোস, প্রত্যেকটা ড্রেস দেখেন হিট হিট।
মাত্র 850।
আচ্ছা, মাত্র 850টা।
জি মাত্র 850 টাকা। এখন এই দেখেন চমৎকার আরেকটা ডিজাইন নিয়ে চলে আসছি।
এই যে দেখেন আরো আছে। ও ভাই, মানে নতুনত্বের মনে করেন সোয়া আপনার কাছে আছে নাকি ভাই?
এই যে দেখেন, জি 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 ভাই, এই দেখেন 2000 টাকা ড্রেস, এই দেখেন মাত্র 850।
এই যে দেখেন,
বলছি সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং এর প্রাইস দিয়ে দিব, অনলি 850।
850। আচ্ছা, 850, 850,
এই দেখেন কালারগুলো দেখেন, মাত্র 850। এই যে দেখেন অনলি 850, অনলি 850 টাকা এগুলা।
অনলি 850। ও সেই সেই কালেকশন দেখেন।
জি এগুলা আর এই যে একটা কালার,
আচ্ছা, এই একটা কালার দেখেন একদম হিট কালার, 850 টাকা।
মাত্র 850 টাকা। জি এখন ভাই আমাদের দেখেন একদম আনকমন ফেব্রিক্স পাবেন ফুল বাংলাদেশে।
হ্যাঁ জি জি, হ্যাঁ
দেখেন এরকম ধরনের ফেব্রিক্স কিন্তু পাবেন স্টিচের পরে ভিতরে ইনার প্যাড আছে, মাত্র 450।
450।
হ্যাঁ অনলি 450। জাস্ট কালারগুলো দেখেন, অনলি 450, মাত্র 450 টাকা। আমি জাস্ট শর্টকাটে দেখা দিই, এত ডিজাইন দেখানো সম্ভব না। আপনারা যে যেটা ভালো লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দেবেন। অনলি 450 টাকা, অনলি 450 টাকা।
মাশাআল্লাহ, 450 টাকা গেলাম।
অনেক স্টাইলিশ, প্রচুর প্রচুর, অনলি 450।
অ্যাভেলেবেল কালেকশন আছে দেখেন, প্রচুর পরিমাণে কালেকশন। পছন্দ হলেই কিন্তু স্ক্রিনশট নাকি ভাই?
শেষ ডিজাইনের শেষ নাই ভাই, অনলি 450।
ওরে ভাই দেখেন, এই যে দেখেন 450, এদের হিট হিট কালেকশন না ভাই?
দেখেন অনলি 450 টাকা। জি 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 একদম হিট, এইবারের ভাইরাল কালেকশন এগুলা, অনলি 450 টাকা।
ওয়াও
দেখেন মাত্র 450 টাকা এগুলা, অনলি 450 টাকা হোলসেল প্রাইস।
মাশাআল্লাহ।
এই যে দেখেন এবার দেখাই দিব আপনাদেরকে অর্গানজা।
জি জি, অর্গানজা আছে ভাই, এই যে দেখেন অর্গানজা।
জি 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 এই যে অর্গানজার ভিতরে দেখেন অনলি 450, অনলি 450।
আচ্ছা, অনলি 450।
এখানে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন 450,
এই যে দেখেন 450, 450।
এই দেখেন 450। জি এই যে নাহিদ ভাই আরেকটা ডিজাইন দেখেন চমৎকার, ফুললি জরির প্রিন্টের মধ্যে।
এই রে ভাই, এইবার তো এইগুলো ভাই তো সব আনকমন দেখতেছি ভাই সব ভাই।
জি জি অনলি 450 টাকা এগুলো আমরা দিব, মাত্র 450।
এই যে দেখেন 450।
কালারগুলো দেখেন নাহিদ ভাই কাছে আসেন, কালারগুলো দেখা যায়। এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার, অনলি 450 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলা।
এই যে দেখেন, ও ওরে ভাই, এই যে দেখেন যে 450 টাকা করে। হ্যাঁ
জি নাহিদ ভাই এখন যে কালারগুলো দেখাবো খুবই চমৎকার, দেখেন চোখে লাগার মতো ড্রেস, এই দেখেন এই ব্ল্যাকটা দেখেন, মাত্র 450।
ওরে ভাই ব্ল্যাক 450,
জি, এই যে অনলি 450 টাকা।
450,
ভাই এইগুলো পছন্দ না হয় কোথায় যাবেন বলেন তো? অনলি 450।
450।
কি চান, সব ধরনের ফেব্রিক্সের আছে।
হুম,
এই দেখেন এটা হচ্ছে একটু মকমল টাইপের ফেব্রিক্সটা, খুবই সফট যেটা কি, খুবই সফট আর কি, এই সফট ভেলভেট যেটা আর কি, স্টেপ স্টেপ থাকবে এক কালার ভিতরে, অনলি 450।
ও আচ্ছা। হুম হুম হুম
এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, এই তিনটা কালার অনলি 450।
হুম, ওকে।
এটার ভিতরেও নেট ফেব্রিক্সের উপরে তিনটা কালার রয়েছে এটা। হ্যাঁ, এই যে দেখেন অনলি 450 টাকা।
আচ্ছা, 450 টাকা। হ্যাঁ,
জি, এটার ভিতরে দেখেন এই যে একটা কালার আর হচ্ছে এই একটা কালার থাকছে, অনলি 450।
হুম, এই একটা কালার। হ্যাঁ, 450 টাকা।
জি, আর এই যে দেখেন এই ড্রেসটা দেখেন চমৎকার, এটা হচ্ছে অর্গানজা, অনলি 450।
ওকে। ও রে ভাই, হুম, 450।
এই দেখেন পার্টি ওয়ার্ক ড্রেসটা অনলি 450।
হুম, 450।
দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট ডিফারেন্ট ফেব্রিক্স অনলি 450।
আচ্ছা, 450 টাকা।
জি, এখন যে ড্রেসগুলো দেখাবো অনলাইনের হিট কালেকশন, সবচাইতে ভাইরাল কালেকশন।
হুম হুম, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এই যে দেখেন অ্যালেক্সের উপরে ভাই একটা চমৎকার ডিজাইন, খুবই ঘের, নিচে ঘেরটা দেখেন, মাত্র 580 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, হুম, আচ্ছা, 580 টাকা।
জি, মাত্র 580, মাত্র 580 টাকা।
ওকে, 580 টাকা। হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন মাত্র 580।
580 টাকা,
জি, এগুলো মাত্র 580 টাকা।
580 টাকা। হ্যাঁ, ও চমৎকার চমৎকার কালেকশন দেখেন সব, একদম হিট লিস্টের কালেকশন।
জি, অনলি 580 টাকা, চমৎকার কালার, অনলি 580 টাকা।
কাপড়গুলো কেমন হবে এগুলো?
জি জি, অ্যালেক্সের উপরে ফুল অ্যালেক্স, একদম অরিজিনাল টাইপ এবং লং, প্রচুর লং।
এলেক্সের ভিতরে। হ্যাঁ, মাশাআল্লাহ, দেখছেন? এই যে দেখেন
আর এটা পড়বে মাত্র 550। জি, এটা মাত্র 550।
550 টাকা,
এই দেখেন কালারগুলো দেখেন, অনলি 550।
550।
জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি, অনলি 550, মাত্র 550, মাত্র 550।
ও 550 টাকা। হ্যাঁ, ওয়াও, হিট হিট কালেকশন দেখেন ভিউয়ার্স।
জি, এই যে দেখেন এখন এই ড্রেসটা মাত্র 490 টাকা।
আচ্ছা, হুম, 490 টাকা।
জি, খুবই সুন্দর একটা ড্রেস।
ওকে, 490।
এই যে মাত্র 490,
এই যে দেখেন 490 টাকা, 490 টাকা।
490 টাকা। জি দেখেন মাত্র 490। দেখেন মাত্র 490।
এই দেখেন এগুলো এলেক্সের ভিতরে। হ্যাঁ ভাই, এগুলো কাপড়গুলো তো একদম খুবই মানে গরম আরাম হবে নাকি ভাই এগুলো পরে?
জি, সম্পূর্ণ অ্যালেক্সের উপরে। জি জি জি, গরমে আর মাত্র 490।
সফট এগুলো। এই দেখেন, আচ্ছা, 490 টাকা।
জি, অনেক সফট। এই দেখেন মাত্র 490।
হ্যাঁ, 490।
জি, মাত্র 490। এই দেখেন দুই পাশে কোটি স্টাইল থাকবে এবং প্রিন্টগুলো থাকবে ভিন্ন, একই সেম কালার, ঠিক আছে?
হুম, আচ্ছা, সেম কালার, 480 টাকা।
অনলি 480 টাকা। জি, অনলি 480।
আচ্ছা, এই যে দেখেন 480।
এই যে দেখেন মাত্র 480। জি, মাত্র 480 টাকা।
আচ্ছা,
এই যে একটা কালার দেখেন মাত্র 480 টাকা, ফুল বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি, অনলি 480 টাকা।
480 টাকা। আচ্ছা, তারপরে
এখন দেখাবো ভাই ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে, দেখেন খুবই চমৎকার।
ওরে ভাই, এইটা আবার কি ভাই, পার্টি ড্রেস নাকি ভাই এটা?
এই যে দেখেন মাথা নষ্ট করা, জি জি, পার্টি ড্রেস ফুল সম্পূর্ণ, জি লেজার পিন, মাত্র 550 টাকা।
চমৎকার কালেকশন দেখেন একবারে,
হ্যাঁ, 550 টাকা।
550 টাকা।
এটার ভিতরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে পিনগুলো ভিন্ন পাবেন, কালার ব্ল্যাকের মধ্যে থাকবে, জাস্ট পিনগুলো থাকবে ভিন্ন।
ঈদের ঝিকিমিকি ড্রেস, হ্যাঁ ভাই, কালার হবে কয়টার ভিতরে? প্রিন্টগুলো ভিন্ন।
এই ডিজাইনটার মধ্যে সেম, আর এটার ভিতরে আপনার সেম ডিজাইনটার ভিতরে আপনারা পিন পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন,
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
এই দেখেন মাত্র 550 টাকা।
550 টাকা। হ্যাঁ,
এখন এগুলোর ভিতরে জাস্ট ভাই আমি একটু এটা পিনটা ভিন্ন হয় দেখেন, এই যে একটা পিন, এই যে একটা পিন, এই যে একটা পিন, এই দেখেন পিনগুলো জাস্ট পাবেন অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট, ওকে, একটা প্রিন্ট, ওয়াও, জোস জোস প্রিন্ট প্রোটেক্ট।
এই যে পিন, হ্যাঁ পিনগুলো থাকবে, কাজটা হবে মাত্র 550 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, আচ্ছা, কত করে ভাই এগুলো? 550 টাকা। কাপড়গুলো তো মাশাআল্লাহ সব।
জি মাত্র 550 টাকা।
আচ্ছা, তারপরে ভাই,
এখন দেখাবো হচ্ছে ভাই এগুলোর সাথে মাস্ক পেয়ে যাবেন, চমৎকার একটা ড্রেস, ঠিক আছে?
ও ভাই দেখেন ফেসবুক অনলাইনে ভাইরাল। হ্যাঁ,
জি জি জি, মাত্র এগুলো থাকছে। আমি আপনাদেরকে খুব এত প্রাইসটা শুনলে মনমুগ্ধ হয়ে যাবেন। মাত্র এটাগুলোর সাথে মাস্ক পেয়ে যাবেন অনলি 450 টাকা।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন,
হ্যাঁ অনলি 450।
450 টাকা। আচ্ছা, তারপরে
এই দেখেন অনলি 450 টাকা, প্রত্যেকটার সাথে মাস্ক পেয়ে যাবেন।
450,
এই দেখেন অনলি 450, প্রচুর পরিমাণে ঘের, অনলি 450।
450, মাশাআল্লাহ, 450 টাকা। হ্যাঁ, 450 টাকা।
জি অনলি 450। এই দেখেন এই যে মাস্ক পেয়ে যাবেন এগুলোর সাথে, এই যে দেখেন এর সাথে মাস্ক পেয়ে যাবেন এগুলো অনলি 450।
একদম দেখেন হিট হিট কালেকশন দেখছেন, ওয়াও। ওকে, তারপরে
এগুলোর সাথেও মাস্ক পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে মাস্ক পেয়ে যাবেন।
এগুলোর সাথে মাস্ক আছে, সাইজ আছে তাই না ভাই? সাইজ হবে না ভাই এগুলোর ভিতরে? সাইজ হবে না, ফ্রি সাইজ সব।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ এগুলো ছোটো বড় সবাই করতে হবে। এগুলো কালারগুলো দেখা দেয় নিয়াজ ভাই। এই দেখেন এই যে একটা কালার, এই দেখেন এই যে একটা কালার, এই যে একটা কালার, কালারগুলো খুবই সুন্দর।
এই একটা কালার, ওয়াও, চমৎকার, মাশাআল্লাহ, প্রত্যেকটা হিট হিট কালেকশন দেখছেন, 450 টাকা এগুলো।
এই যে একটা কালার, এই যে প্রত্যেকটা কালার সুন্দর ভাই, মাত্র 450 টাকা এগুলো। জি এখন মাস্কের ভিতরে আরেকটা ডিজাইন থাকবে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, তারপরে ভাই, আচ্ছা,
এই যে দেখেন এই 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 ড্রেসগুলো খুবই চমৎকার, মাত্র 450, প্রত্যেকটার সাথে মাস্ক পেয়ে যাবেন।
ও 450, হ্যাঁ,
জি এগুলো 450 করে, প্রত্যেকটারই ভাই অনেকগুলো কালার হবে, এতগুলো কালার তো দেখানো সম্ভব নয়।
450 করে।
দেখেন অনলি 450, অনলি 450, এই কালারগুলো অনেক সুন্দর।
ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস সবগুলো দেখেন,
এই যে দেখেন
একদম ঈদের আনকমন কমন ড্রেস সব, ঠিক আছে?
অনলি 450 টাকা এগুলোর ভিতরে থাকছে, ঠিক আছে?
450 টাকা করে। হ্যাঁ, তারপরে
এখন দেখাবো ভাই খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 500 টাকা।
ওয়াও, এটা আবার কি ভাই?
নিচে বেল্ট আছে জর্জের, অনলি 500 টাকা, কুচি কুচি।
আচ্ছা, এলেক্সের ভিতরে, হ্যাঁ, আচ্ছা, ওকে,
জি অনলি 500, মাত্র 500 টাকা ভাই।
500 টাকা,
জি অনলি 500 টাকা। এই যে দেখেন ভাই অনলি 500, অনলি 500 টাকা।
500 টাকা এগুলো, হ্যাঁ, অনলি 500।
জি এখন দেখাবো,
ভাই এগুলো খুচরা বাজারে কীরকম বিক্রি হবে এগুলো ভাই? 500 টাকার এগুলো
এগুলো তো ভাই 800-900 টাকা এমনিতেই সেল হবে।
খুচরা বাজারে, হ্যাঁ, চোখ বুজে 800-900 টাকা হবে।
হ্যাঁ খুচরা বাজার 800-900 টাকা এমনিতেই সেল হবে, চোখ বন্ধ করে। এই যে দেখেন পার্টি ড্রেসটা চুমকি প্রিন্টের, অনলি 550।
এই একটা ড্রেস দেখেন, ও 550, 550,
জি এই দেখেন অনলি 550, অনলি 550, অনলি 550।
550,
আমাদের লাস্ট পর্যায়ে নাহিদ ভাই, এই যে ড্রেসগুলো আমি দেখাই দিচ্ছি অর্গানজার ভিতরে, ঠিক আছে?
550। আচ্ছা, লাস্ট কালেকশন, হ্যাঁ, ও অর্গানজা, ওরে অর্গানজা দেখেন কি ঘের দেখছেন,
দেখেন চমৎকার চমৎকার প্রচুর পরিমাণে ঘের এগুলা দেখেন, মাত্র 450 ভাই, অনলি 450।
450 দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, 50।
এই যে অনলি 450 ভাই, যত পিস লাগে ভাই, অনলি 450। আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হাজারিবাগ খলিল সর্দার জামে মসজিদ, এখানে এসে আমাদের কল দিলাম।
আচ্ছা
অনলি 450, দেখেন অনলি 450।
450। হ্যাঁ, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো নাম্বার পাঠিয়ে দেবেন।
জি মাত্র 450,
আর যা শপে চলে আসবেন, সরাসরি অ্যাড্রেস দেওয়া আছে, চলে আসবেন নাকি ভাই?
মাত্র 450। জি ভাই অনেক ডিজাইন আছে নাহিদ ভাই, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা দেখেন 450। তো ভিউয়ার্স হিউজ পরিমাণ কালেকশন আসলে দেখাতে পারলাম না সবগুলো, তো আপনারা অবশ্যই বিউটিফুল দেখবেন। তো ভাই লাস্ট সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারিবাগ খলিল সর্দার মসজিদ। উত্তর দিক থেকে আসলে ধানমন্ডি জিগাতলা আসতে পারবেন, দক্ষিণ দিক থেকে আসলে গুলিস্তান হয়ে তার অপোজিট সাইডে টেম্পো পাওয়া যায়। হাজারিবাগ খলিল সর্দার মসজিদ বললেই আপনাকে টেম্পো এখানে নিয়ে আসতে চলে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।